শুভ সকাল সকলকে। সকাল সকাল তোমরা সকলে মিলে আমার gopal আর bajrangbali কে দর্শন করে নাও। আজ বৃহস্পতিবার, তাই ঘুম থেকে উঠে স্নান সেরে প্রথমেই চলে এসেছি পুজো দিতে। bajrangbali আর গোপালকে পুরনো সব পোশাক ছেড়ে নতুন জামা কাপড় পরিয়ে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো, নতুন মালা, নতুন চুড়ি পরিয়েছি। আমার গোপালকে কেমন লাগছে তোমরা সকলে কমেন্ট করে জানিও। জানো তো, এখানে কিছু অর্ডার দিলে বাইরে রেখে দিয়েই চলে যায়। আমাদের ওখানকার মতো কলিং বেল বাজিয়ে বা ফোন করে ডেকে জিনিস দিয়ে যায় না। আমার হাজবেন্ডের আজ অ্যামাজন থেকে একটা জিনিস আসার কথা ছিল, তাই বাইরে এসে দেখি এখানে রেখে দিয়েই চলে গেছে। আজ দুপুরে লাঞ্চে করব potol chingri. ইন্ডিয়ান মার্কেট থেকে অনেক দিন আগেই পটলগুলো এনেছি, তো অনেক দিন ধরে করব করব ভাবছিলাম, হয়ে উঠছিল না, তাই আজকে লাঞ্চে করেছি potol chingri. আর করেছিলাম ডিমের অমলেটের ঝোল। আজকের রেসিপিগুলো কিভাবে রান্না করেছি সেগুলো আর বললাম না, তার থেকে চলো তোমাদেরকে একটি জায়গায় আজ ঘুরিয়ে নিয়ে আসি। আজকে যে মলটিতে যাব সেই মলটি বাড়ির পেছনেই, এই ধরো 5 মিনিট হাঁটা পথ। যাওয়ার পথে দেখো ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না? এই দেখো মলে চলে এসেছি। আর মলে ঢুকলে তো চারিদিকে এত সুন্দর সুন্দর খাবারের জিনিস দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়। বিভিন্ন ধরনের দেখো কাপ cake, বিস্কুট, পাউরুটি, কি সুন্দরভাবে সব সাজিয়ে রাখা। আর এই দিকটিতে ছিল বিভিন্ন ধরনের cake, কি ভীষণ কালারফুল সবগুলো। এদিকে টমেটো, শসা, তারপর বিভিন্ন ধরনের ফল, আঙ্গুর, ব্লুবেরি, স্ট্রবেরি, চেরি। আর যে এই ফুল গাছগুলো দেখছো, এগুলো আমি প্রথমে ভেবেছিলাম এগুলো আর্টিফিশিয়ালি ফুলের গাছ, কিন্তু না, এগুলো সত্যিকারের সব ফুলের গাছ। কি ভালো লাগছে, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এগুলো সত্যি সত্যি ফুলের গাছ। গোলাপগুলো খুব সুন্দর ছিল। আর এই হলুদ ফুল গাছটা দেখো, হলুদ ফুলগুলো কি সুন্দর না? আর এদিকে ছিল অনেক ধরনের ফল, আনারস, আপেল, গ্রিন আপেল, নারকেল, তরমুজ, কলা, সব বিভিন্ন ধরনের ফলগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে।
আর এই দিকটিতে ছিল বিভিন্ন ধরনের শাকসবজি। আর এগুলো কি বলতো? এগুলো সবগুলো হলো সাবান। দেখো কি সুন্দর গিফট করার জন্য সাবানগুলোকে প্যাক করে রেখে দিয়েছে। আর এদিকে ছিল বিভিন্ন ধরনের চকলেট। shopping কমপ্লিট করে বাড়ি ফেরার পথে এই ফল গাছটির সঙ্গে দেখা। কি সুন্দর দেখো ছোট ছোট লাল ফল। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।